গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এলাম অনেক দিন পর ছাতে। আর তোমরা খালি ভাববে হয়তো এ ছাদ ছাড়া কোনো ভিডিও দিতে পারে না, তা তা না, ঠিক সেটা না। আমি আসছি এবারে শীতকালের কিছু কিছু ফেলে দেওয়া সবজি থেকে সবজি তো তৈরি হয়ে গেছে, সেগুলো সেগুলো তোমাদেরকে শেয়ার করব। এর জন্য ছাতে আসা। আর ছাতে আসতে আমার খুব ভালো লাগে। ছাতে নতুন নতুন যেসব জিনিসগুলো হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই আবারও আমি ছাতে এলাম। এই যে ফুল তুলতে চলে এলাম, ঠিক আছে। এই দেখো গাছে কত ফুল হয়েছে, দেখতে পাচ্ছ গাছে কত জবা ফুল। আপাতত এখন জবাই ছাড়া আর কিছু লাগাইনি, ফুলটাই কম, ফুল গাছটাই কম। তাছাড়া সবজি ফেলে দেওয়া থেকে অনেক কিছু সবজি আমি বানিয়েছি, অনেক কিছু সেগুলোই তোমাকে লাগিয়েছি, বানানো বা লাগানো যেটাই ভাবো সেটাই তোমাদের শেয়ার করব, ঠিক আছে। তোমরা দেখো, এই যে আমার এই যে ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো। আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে। আমরা সবাই একে অপরকে যেন এইভাবে আমরা সাপোর্ট করে থাকি। আর চলো ব্যাক ক্যামেরায় দেখি কী কী আমি শীতকালীন সবজি লাগিয়েছি, দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, আমরা যে আলুগুলো ধরো কিছুদিন আলু এই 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 সিজনটাতে হয়, কিছুদিন আলু যদি ব্যবহার না করে থাকি সেগুলোকে গায়ে কল মানে কল বেরিয়ে পড়ে, মানে যেগুলো সেইগুলোকে কেটে পিস পিস করে যদি আমরা এইভাবে মাটিতে পুঁতে দিই, মানে মাটির টবের গোড়ায় দিয়ে দিই, যেগুলো গ্রামের দিকে চাষ করে, যেগুলো আলুর জমিতে করে, সেই পদ্ধতিতেই আমরা যদি একটু মাটিতে পুঁতে দিয়ে থাকি তাহলে দেখো আমাদের আলু গাছ হয়ে যায়, ঠিক আছে। আমি এটা লাগিয়েছি তোমার প্রায় এক দেড় মাস হয়ে গেল, এক মাসের কাছাকাছি হয়ে গেল। দেখলাম কয়েকটা আলু কল বেরিয়ে গেছিলো, সেগুলোকে আমি কেটে এইভাবে বসিয়ে দিয়েছি। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, পাঁচটা গাছ রয়েছে। আর এখানেও দেখো কয়েকটা রয়েছে, এই যে এখানে একটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এরকম তিনটে গা তিনটে কি চারটে আলু থেকে ছটা দশটা মতো এরকম মানে টুকরো করে আমি বসিয়ে দিয়েছিলাম। তাই দেখো বড় বড় গাছ হয়ে গেছে, আলু গাছ। তোমরা সবাই দেখে থাকবে জমিতে, যারা গ্রামে আসো তারা তো জানোই, আর যারা এভাবে তোমরা মনে করবে সেরকম দিতে পারো। আর এগুলো গাছগুলো তো চেনোই। আর চলো দেখাই টমেটো গাছ। হঠাৎ একটা দেখলাম টমেটো পচে গেছিলো, সেই টমেটো থেকে সেই পচা টমেটোটাকে নিয়ে এসে আমি মাটিতে পুঁতে দিই। আর এই দেখো আমার টমেটো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। ওখানেও আর একটা গাছ আছে, ওখানে দুটো আছে সম্ভবত। আর এখন এই সিজনে গাছে একটু পোকা ধরে যাচ্ছে। দেখো টমেটোর ফুল ধরে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, টমেটোর ফুল ধরে গেছে। আর কয়েকদিন পর সেটাও তোমাদের দেখাবো, ভাববে আবার সেই ছাতে নিয়ে এসে দেখানো, তখন টমেটো দেখাবো। আর মূলোর শাক, এই যে মূলোর শাক দেখো, মূলোর শাকটা হচ্ছে, এটা হচ্ছে কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে দাদা নিয়ে এসেছিলো মূলোর শাক খাওয়ার জন্য, ঠিক আছে। তা মূলোর শাক কাটতে গিয়ে দেখলাম গোড়ার মধ্যে ঠিক আঙুলের মতো সরু সরু মূলো রয়েছে, ঠিক আছে। আমি কি করলাম, ওই শাকগুলোকে এখান থেকে এরকম ছোট করে শাকগুলোকে কেটে কেটে মূলোর শাক ভাজা করলাম। আর মূলোর ওই ছোটো ছোটো অংশগুলোকে আমি এখানে পুঁতে দিলাম। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মতো এখানে আমি পুঁতেছি। আর আরও দুই এক জায়গায় রয়েছে। দেখো এখানে দেখো মূলোর শাকটাও তৈরি হয়ে গেছে। এই পাতাগুলো ছিল না, এই পাতাগুলো বেরিয়ে মূলোর শাকটাও ধরে গেছে। আর এই দেখো আমার মূলোর শাক, ঠিক আছে। চলো এখানেও আর একটা মূলোর শাক দিয়েছিলাম, এই যে পাখিতে খেয়ে নিচ্ছে। এই যে মূলোর শাক এখানেও একটা রয়েছে। আর একটুখানি পায়রা বলো পাখি বলো সব গাছগুলো খেয়ে নিচ্ছে। এই দেখো, আর এই ফুলটাও আমি গাছটা অনেক দিন আগের নিচে রাস্তা থেকে কেটে নিয়ে এসে টুকরো করে একটা ডাল দুটো পোঁতে রেখেছিলাম, সেটাও হয়ে গেছে, ধরে নিয়েছে। এই একটা গাছ, ওই একটা গাছ। আর এই দেখো টমেটো, এটা তো মনে হচ্ছে সম্ভবত তাড়াতাড়ি ধরে যাবে। এই যে টমেটো ধরে গেছে, ও বাবা আমি তো দেখিনি, জাস্ট ওয়া। ওই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটো ধরে গেছে, রোদ্রে ঝটায় দেখতে পাচ্ছি না। এই দেখো টমেটো ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ। এটাতে এই যে ফুলও ধরে নিয়েছে অনেকগুলো। আর টমেটোটাও এই দেখো, টমেটোটাও তোমাদের সাথে শেয়ার করছি, টমেটো ধরে নিয়েছে। এরপরে আবার যখন বড় হবে তখনও আবার দেখাবো। আর এই দেখো আর একটা যেটা পদ্ধতি তোমাদের বললাম, এই যে সর্ষের শাক, সর্ষের শাকও জানি না ধরবে কি না। এই দুদিন আগে সর্ষের শাক নিয়ে এসেছিলো, তাই আমি সর্ষে সর্ষের শাকের যে গোড়াগুলো ছিল সেগুলো শাকগুলোকে বেছে নিয়ে এই গোড়াগুলোকে আমি পুঁতে দিয়েছি। এই যে সর্ষের শাক বুঝতে পারছো, এখানে সর্ষের ফুল এখনও হয়ে রয়েছে, সর্ষে ফুল হয়ে রয়েছে। তাই আমি কিছুটা গোড়া জানি না ধরবে কি না, এটা এটা আমি আবার সব ডগগুলো পুঁতে দিয়েছি, যদি হয় আবার তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। টমেটো গাছটা দেখালাম, টমে দেখাতে পারলাম যে টমেটো ধরে নিয়েছে, এটাই খুব ভালো লাগলো। কদিন আগেও দেখলাম ফুল, এই দেখো না ধরছে আস্তে আস্তে ছোটো ছোটো। আর যেহেতু কলমি শাকের এখানেই দিয়েছিলাম, কলমি শাকগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, আর সিজনটা মনে হয় চলে গেছে তার জন্য। আর এই যে আমার গাছের ফুল, লাল জবা, আর এই যে লক্ষ্মী জবা, এগুলো একটু এই শীতকালীন জানোই তোমরা সবাই, একটু ফুলগুলো ফুলের এটা কমেই যায়, সিজনটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, যার জন্য ফুলটা একটুখানি কম। জবাগুলোকে তুলে নিলাম। এই দেখো না অপরাজিতা গাছও আগে দেখিয়েছি ফুল, অপরাজিতা গাছের ফুলগুলো কীরকম ছোট্ট ছোট্ট শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ শুকিয়ে যাচ্ছে, ফুল ফুটছে না ঠিকমতো। আর বেগুন গাছের আগে তো বেগুন দেখিয়েছিলাম, আবার সেই বেগুনগুলোকে তুলে নিয়ে নতুন করে আবার পাতা বেরোচ্ছে। এই নতুন করছে করে আবার ডাল পাতা বেরোলে তখন আবার বেগুন ধরবে, তখন আবার শেয়ার করব। চলো ফুলগুলো তুলে নিই। চারিদিকে সুন্দর একটা পরিবেশ, ছাতে ভালোই লাগে। এই যে এই ফুলটা একটাই ফুটেছে, আগে তো অনেক একসঙ্গে ফুটতো। আর এই হচ্ছে আমার ছাদ বাগান, পুরো সামনে থেকে তোমাদের দেখাই। আর সবাই যদি একটু কেউ জানো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আকন্দ গাছটা ফুল ধরার মতো হয়ে এসছে, কিন্তু এই যে পাতাগুলো খেয়ে নিচ্ছে, এগুলো আমি রোজই একটু করে উল্টে উল্টে দেখি শুয়োপোকা ধরে থাকে, তা শুয়োপোকাতে খেয়ে নিচ্ছিলো। তা আপাতত এখন ঠিক আছে, শুয়োপোকা আর ধরেনি। আমি পাতা উল্টে উল্টে একবার গাছগুলো দেখে নিই। তাই এর আগে যখন দেখতাম যে শুয়োপোকা ধরে এই পাতার মধ্যে থাকে, তা সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার ছাদ বাগানের গাছ, সেরকম যত্ন হয় না, মানে অনাহারেই থাকে বলতে গেলে, খুব একটা আমি যত্ন করি না। ওই জল দেওয়া হয় আর এই ফুলকে পচিয়ে সেগুলো দিয়ে দিই। আর এই যে ক্যাকটাস গাছটা দেখো, আর সেই কচুগুলো তুলে ফেলে দিয়েছিলাম, আবারও কচু হয়েছে, গাছগুলো হচ্ছে, কচু গাছগুলো বেরোচ্ছে। আর এই হচ্ছে গাছ। আর এই ক্যাকটাস থেকে আমি এই যে ডাল ভেঙে গেছে সেগুলো আবার লাগিয়েছি নতুন করে, এখানে আবার লাগানো হয়েছে ক্যাকটাস। আর এই একটা ফুল দেখো, অনেক দিন পরে এই ফুলটা ফুটলো, মনে হয় এটা শীতকালেই ফোটে কিনা যায় না, অনেক দিন পর ফুটলো এটা। সুন্দর সুন্দর ফুল। এর ফুলটার নামটা জানা নেই, তোমরা যদি কেউ জানো তাহলে নামটা বলো। আর এই দেখো ফুলগুলো কীরকম ছোট্ট ছোট্ট ফুলগুলো, আর বড় হচ্ছে না শীতকালের একটা ঠান্ডা আমেজে। আর এই যে আমার নীল রঙের যে আমি বাপের বাড়িতে দেখিয়েছিলাম যে ধুতরা ফুল, সেই ফুলটা দেখো ছোট ছোট ফুল হয়েছে, এখন আর বড় হচ্ছে না, পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে। আর ধুতরা ফলও এখানে ধরেছে, ধুতরা ফল ধরেছে দেখতে পাচ্ছ। আর দেখো এখানে অ্যান্টেনার মধ্যে পায়রা বসে, আমার আঙুলটাই উঠে গেছে রোদ্রের, এতে খেয়াল করছি না। পায়রাটা কত সুন্দর সাদা পায়রা, আমার জানলায় আসে, জানলায় খাবার দিয়ে খায়।
পায়রাটা ভাবছে আমার ছবি তুলছে, উড়ে চলে গেল। যেখানেও রয়েছে পাতাবাহার আছে। আজকে এই পর্যন্তই দেখালাম, কেমন লাগলো ভিডিওটা একটু বলো। এই একটা ফুল হয় হলুদ রঙের ফুল, এটা এখনো হয়নি, সম্ভবত হবে। আর এই আমার টমেটো গাছ, মূলো গাছ, এগুলোই নতুন ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরে পরেই যখন টমেটো হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। গাছটা পড়ে গেছে, ঠিক আছে। এই পরিবেশটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম, আশেপাশে পরিবেশটা। আর যারা আমার ভিডিওটা দেখবে তোমরা কিছুটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এই যেটা, এটা যে বড় ফ্ল্যাটটা দেখছো, ফ্ল্যাটগুলো একসাথে দেখছো, এটা হচ্ছে বন হুগলি। এই জায়গাটা হচ্ছে বন হুগলি। আর ফ্ল্যাট হয়ে গেছে তাই দেখা যায়, এটা দেখা যাচ্ছে যেটা একদম মানে অরেঞ্জ মানে রানি কালার। এই আমাদের পরিবেশ। আর অনন্যার থেকে আসতে যেটা পরে সবাই চিনবে, এটা প্রমোদ ভবন বলে। এই যে উঁচু টাওয়ার, টাওয়ার নিয়ে করা, দিলেই সবাই। এদিকটা হচ্ছে গোপাল লাল ঠাকুর রোড পড়বে। এই আমাদের মাঝখানে রাস্তা, দেখাই একবার। বাজার বসে সামনে, দেখেছো সামনে বাজার, এই যে সামনে বাজার। এই দেখো আমাদের এই রাস্তা, এটা হচ্ছে।
দেখো আমি ছাদ থেকে নিচে নেমে এলাম, আর গপু যেন অপেক্ষায় বসেছিল যে আমার মুখটা একটু দেখালো না, তাই গপু দর্শন করিয়ে তোমাদেরকে গপু দর্শন করালাম আর গোপী দর্শন করিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।